Hello viewer, welcome to my new channel viewer. দেখুন, এটা হচ্ছে আমার ছোট্ট একটি ব্যালকনি গার্ডেন। গার্ডেনের মধ্যে সাত আটটা ড্রাগনের চারা লাগিয়েছিলাম পটে, পট প্লান্ট এই ডালার উপরে পটে লাগিয়েছিলাম আট দশ কেজি মাটির ভিতরে। এই যে সিজনাল দুই হাজার চব্বিশ চলতেছে, মে জুনে ড্রাগন ফল আসার কথা। পরিচর্যা তো ভালোই করেছিলাম, কিন্তু একটি ফল এসেছে, আর কোনো ফল আসেনি কোনো ড্রাগনের চারাতে। কেন যে আসেনি বুঝি না। সব ধরনের ফার্টিলাইজার তো দিয়ে দিলাম, ফার্টিলাইজার দিয়েছি গাছে চারাতে পটে, এই যে সব ধরনের ফার্টিলাইজার দেওয়ার পরেও ফুল টুল আসেনি। একটা ফুলই এসেছিল, এসেছে, লাল হয়ে গেছে আবার। এই যে ভ্যারাইটি কিছু ফ্রুটের পট প্লান্ট আছে, সবরি পেয়ারা বলে, জাম্বুরার চারা আছে, এই যে নাগামরিচ, নাগামরিচের চারা ভালোই হয়েছে। এটা মে জুন চলতেছে, এই জুনে আসেনি তো, আর একটা ফুল আসেনি, শুধু একটা ফুল এসেছে, একটা ফুল তাও আবার ছোটো, বড় হয়নি, কেন যে তাও বুঝি না। এগুলো সম্বন্ধে আমার কোনো আইডিয়া নাই, ধারণা কম, কী যে করি। জুন মাস চলতেছে, প্রচণ্ড মেঘ বৃষ্টি ঝড় তুফান তো লেগেই আছে। Hello viewer, divisional Sylhet nearest village blog, এটা গ্রাম্য পরিবেশে এগুলো করছি। এই যে দেখছেন এটা কি চারাটা, এই যে কিছু বনসাই করার জন্য আছে। Okay, thanks.